অনুসারী হিসাবে আমরা আল্লাহ তাআলার দরবারে আরজ করি, মেহরবানি করে সেগুলো ক্ষমা করে দিয়ে ওনার কবরকে বেহেশতের বাগান তৈরি করবে। এই নির্বাচন এখন আসন্ন, এই নির্বাচনের 3 তারিখের আগ পর্যন্ত এত বড় দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বহুদলীয় গণতন্ত্রের দল, এ দলে মনোনয়ন প্রত্যাশী থাকা অত্যন্ত স্বাভাবিক। অনেকে ছিলেন আমাদের সাথে, এখানকার জননেতা আপনাদের অনেক প্রিয় জনাব গোলাম হায়দার পিএসসি সাহেব, এখানকার জননীত নেতা ফজলুল করিম আহমেদ, আমাদের কেফাতুল্লাহ কিসমত চৌধুরী সহ আমাদের কোম্পানিগঞ্জ থেকে বেগম হাসনা মওদুদ সহ অনেকে মনোনয়ন প্রত্যাশা করেছেন। সকলের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে বলছি, সকলে যোগ্য, কিন্তু জনাব তারেক রহমান অথবা দল নীতি অনুযায়ী একজনকে দিতে হয়, সকলকে তো দেওয়া সম্ভব না। এখানে হয়তো অনেক আছেন তারা আমার চেয়ে তো যোগ্য, এমন হতে পারে যে দলের প্রধান তাদেরকে আরো কত যোগ্যতম জায়গায় লাগানোর জন্য সিদ্ধান্ত নিয়ে রাখছেন, এমন তো হতে পারে। যেমন আপনারা জানেন, বাগানগঞ্জে 2001 সালে অত্যন্ত জনপ্রিয় নেতা বরকতুল্লাহ বুলুভাইকে মনোনয়ন না দিয়ে কাসেম সাহেবকে দিয়েছে। ওনার অনেক অনুসারী অনেক হয়েছেন, পরে দেখা গেল যে ওনাকে আরো গুরুত্বপূর্ণ জায়গায় দেশের মন্ত্রী বানিয়েছেন। এভাবে সম্ভব। দল যদি ক্ষমতা আসে, দলের যে সুযোগ আসবে, সম্ভাবনা আসবে, সেখানে অনেককে আরো মূল্যবান, আমার চেয়ে মূল্যবান জায়গায় তাদের দায়িত্ব দিতে পারে। দল যা সিদ্ধান্ত নিবে আমরা সকলের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। আমি মনে করি যারা আমাদের বন্ধুদের অনুসারী ছিলেন তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা রয়েছে, সে প্রার্থীদের প্রতি শ্রদ্ধা রয়েছে এবং ওনার অনুসারীদের প্রতি শ্রদ্ধা রয়েছে। আজকে আমার দলের প্রধান যারা তারেক রহমান বলছে, আগামী নির্বাচনে আমাদের দৃশ্যমান প্রতিপক্ষ আছে, আবার অদৃশ্য প্রতিপক্ষ আছে। আজকে যারা অদৃশ্য, শক্তি তারা পালিয়ে গেছে, কিন্তু তাদের লেজ রেখে গেছে। তারা লেজ দিয়ে আমাদের মধ্যে নাড়ানোর চেষ্টা করছে, আমাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, আমাদের মধ্যে গোজামিল তৈরি করার চেষ্টা করছে। আমি বলবো সকলে আমরা দল একটা, দলের মার্কা একটা, দলের প্রধান একজন। আমরা সে দলের প্রধান হিসাবে যাকে আমার মতো একজন সাধারণ মানুষকে আপনাদের খাদেম করে পাঠাচ্ছে, আমি আপনাদের কাছে বিনীত আরজ করবো, আমাদের মধ্যে ঐক্য, ঐক্য, ঐক্যই একমাত্র পারে বিজয় ফেরত সম্ভব। আমি একথা স্পষ্ট বলতে চাই, এখানে আমার কোনো গ্রুপ নাই। বিএনপি নামক দল এবং অঙ্গ সংগঠন সবটাই আমার দল, বিএনপি, এখানে বিএনপির বাইরে কারো দল উপদল নাই। আমি মনে করি এখন থেকে যেদিন ঘোষণা করছে তখন থেকেই আমরা সকলেই এক দল, এক দলের কর্মী, এক দলের অনুসারী। যদি আমরা ইস্পাত কঠিন ঐক্য দেখাতে পারি, নিশ্চয়ই ইনশাআল্লাহ দেশের মওদুদ আহমেদকে, যিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, উপরাষ্ট্রপতি ছিলেন, গত 18 নির্বাচনে যে ভোট দিনের ভোট রাত হয়েছে, মওদুদ সাহেবকে যেভাবে অপমান করেছে, ঘর থেকে বেরোতে দেয় নাই, তারা আমরা সেটা অন্যায়ের প্রতিশোধ নেব ভোটের মাধ্যমে। আজকে আমরা ভোট দিয়ে লক্ষ লক্ষ ভোটের ব্যবধান তৈরি করে আমরা আমাদের তারেক রহমান সাহেবকে দেখাতে চাই, এই অঞ্চলের মানুষ, বিএনপি অধ্যুষিত অঞ্চল, এই অঞ্চলের মানুষকে 17 বছর ভোটকে দাবিয়ে রেখেছে, ভোট দিতে দেয় নাই। আজকের মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পেরেছে, এজন্য ভোটের এই অবস্থা। সর্বশেষ তরুণরা, আজকের তারুণ্যকে যারা 40 বছর তাদের বয়স, যারা ভোট দিতে পারেন নাই, তাদের যারা আরো যারা ভোট দিতে পারেন নাই 40 বছর যাবৎ, তাদের প্রতি আমার বিনীত আরজ, সেই ভোট অধিকার আদায় করেছে আমরা। বিএনপির নেতৃত্বে 17 বছর আন্দোলন করে হাজার হাজার নেতাকর্মী গুমের শিকার হয়ে, হাজার হাজার শহীদের শাহাদাতের বিনিময়ে, হাজার হাজার পঙ্গুত্বের বিনিময়ে, লক্ষ লক্ষ কর্মীর জেল জুলুমের বিনিময়ে আমরা যে মুক্ত বাতাসে ভোটাধিকার আদায় করেছি, আসন্ন নির্বাচনে জনগণ যাতে আমাদের যারা ভোট আদায় করেছে তাদের পক্ষে ভোট দেয় এবং তারুণ্যের ভোট আমি বলবো যে এই প্রথম হোক, ধানের শীষের পক্ষে হোক।